হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই হয়তো ভালোই আছে। তো আজ আমি খেলতে যাচ্ছি অনেকদিন পর আর একটা হরর একটা গেম, আর গেমটার নাম হচ্ছে গিয়ে মিস্টার ডগ। আর গেম সম্বন্ধে সবাই মোটামুটি জানো, যারা যারা কি পার্ট ওয়ান পর্যন্ত দেখছো, আর যারা যারা পার্ট ওয়ান দেখো নাই, যারা আর কি আমার চ্যানেলে নতুন বা এই গেম প্লেতে নতুন, তারা হয়তো জানো না, তাদের জন্য আমি গেমটা একটু ছো শর্টকাট করে বলে দিই। এই গেমের ভেতরে বেশি কিছু না, জাস্ট খালি এই যে সামনে যে একটা ঘর দেখতে পাচ্ছ না, এই ঘরের ভিতরে আমার একটা ফ্রেন্ড যে চুরি করার সময় ধরা খায় গেছে, আর তাকে আমি কিনা বাঁচায় দিচ্ছি। পার্ট ওয়ান মানে আমার চ্যাপ্টার ওয়ানের ভিতরে গেমে মোট ছয়টা তিনটা চ্যাপ্টার আছে, একটা বোনাস চ্যাপ্টার আছে, আর আমরা আর দুইটা এক্সট্রা কিছু চ্যাপ্টার স্পেশাল চ্যাপ্টার আছে। আর এই গেমের ভিতরে আমরা যেহেতু চ্যাপ্টার ওয়ানের দ্বারা আমরা ওই বাসা থেকে আমরা পালিয়ে গেছি বন্ধুরা লইয়া, এখন তো আমরা নিচে গিয়া বিপদে পড়ছি, কারণ নিচে একটা পাহারাদারের জন্য একটা কুকুর ভাড়া করে রাখছে। মানে এদের মাথায় যে এত বুদ্ধি না, এরা কেমনে ঘুমায় আমি কিছুই বুঝি না। মানে নিচে একবার ড্রেনের নিচে কেউ কুকুর ভাড়া করে রেখে দিচ্ছে, এত বুদ্ধি নিয়ে আছে এই মিস্টার ডগ যে ঘুমাবে, যে সামনে যে একটা ছেলে দেখতেছে না, সামনে দিয়ে গেল যে যে এটা মোটকুটা, এটা হচ্ছে গিয়ে সেই মিস্টার ডগ। আর এর কাছ থেকে আমরা বাচ্চা কিনা ঘর দিয়ে আমরা নিচে ড্রেনের নিচে নামছি। আর এখন দুঃখের বিষয় হচ্ছে কি আমরা এর কাছে ফাইসা গেছি। না, এটাই তোমরা হয়তো তোমরা বুঝে গিয়েছো গেমের সম্বন্ধটা। আর এই গেমে যা যা ফুললি ভালো করে বসে তারা আমার চ্যাপ্টার ওয়ানে গিয়ে দেখে আসতে পারো, আমার চ্যানেলে আছে। তো তোমরা এখন যা এখন আপাতত একটা কাজ করো, তোমরা এটা কন্টিনিউ করতে থাকো চ্যাপ্টার টু থেকেই, ঠিক আছে? তো তোমরা হয়তো বুঝিয়ে গিয়েছো গেমটা সম্বন্ধে। এখন আমার চ্যাপ্টার ওয়ানে জাস্ট খালি একটা কুকুরের হাত থেকে বাচ্চা আমাদেরকে টাস্ক কমপ্লিট করে আমাদেরকে পালাইতে হইব। তো চলো বেশি কথা না বাড়িয়ে let's play game start করে নেওয়া যাক। এই যে তোমরা এখানে এসে দেখতেই পাচ্ছ প্রত্যেকবার মতো অনেকগুলো এখানে কি চ্যাপ্টার, প্রত্যেকবার না মানে এটাই আর কি ফার্স্ট গেম। মানে এই যে সামনে যে একটা ঘরের মধ্যে দেখতেছো না, যেখানে চ্যাপ্টার ওয়ান লেখা, এর গেম প্লে আমি আগে শেষ করে ফেলছি, এটা তোমরা পার্ট ওয়ানে দেখতে পারবো। তো এখন বেশি কথা না বলে চ্যাপ্টার টু দিয়ে গেমটা স্টার্ট করে নেওয়া যাক। ওকে, তো এখানে আমার গেমটা হালকা করে লোডিং নিচ্ছে। আর আমি এখানে এই যে কুকুর সাইডে দেখতেছো না কুকুরটা, এটা হচ্ছে গিয়ে আমার সেই এনিমি, আর এটা এটাতে আমার গেমটা প্লে করতে হইব। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রত্যেকবারের মতো ডিফিকাল্টিটা এখানে ক্লাসিকে সিলেক্ট করা আছে, আর এটা কিন্তু ক্লাসিকে সিলেক্ট করা থাকবে, কারণ এর উপরে নিচেরটা হার্ড মোডটা আমার দ্বারা সম্ভবই না। তো চলো let's play game start করে নেওয়া যাক। ওকে, তো এখন আমার গেমটা সে আবারও প্রত্যেকবার মতো লোডিং নিচ্ছে। কম গ্রাফিক্সের গেম হওয়ার জন্য আর কি হালকাতেই লোডিং নিয়ে নিছে, লো গ্রাফিক্সের গেম বলে কথা না, এর জন্য গেমটা হালকাতেই লোডিং নিয়ে নিছে। ঠিক আছে, তো এখানে আমার কন্ট্রোল মোড সব দিয়ে দিয়েছি। তো চলো এবার আমরা এখানে আমার গেমটা শুরু হয়ে গেছে, অবশ্যই শুরু হয়ে গেছে। এই যে আমার ফ্রেন্ড, এই যে যারা দেখছো না, আমরা এর আগে চ্যাপ্টার ওয়ান আমরা তারা বাঁচাইছিলাম, এই যে এই রাস্তা দিয়া, এই রাস্তা দিয়ে দিয়ে আমরা পার চ্যাপ্টার ওয়ান আর কি আমি আমার ফ্রেন্ডকে বাঁচাইছি। আর এখন আমাকে চ্যাপ্টার টুতে ফ্রেন্ডকে সহ আমাকে নিয়ে উদ্ধার করতে হবে। ঠিক আছে, তো চলো এবার একটা কাজ করে আমরা নিচে ড্রেনে নেমে যাই। ঠিক আছে, তো চলো ড্রেনে নেমে গিয়েছি। আর এই যে আমার পিছনে পিছনে আমার ফ্রেন্ড আসতেছে। এই গেমে পায়ের আওয়াজ শুনলে আবার রিস্কি থাকে, পায়ের আওয়াজ শুনলেও লাভ নাই, কারণ হচ্ছে গিয়ে এখানে যে আমার পিছনে ফ্রেন্ডটা আছে, ফ্রেন্ডটার জন্য সব সমস্যা হইব। মানে তো এই ফ্রেন্ডটা নিয়ে যে আইসি, এটা আমি বিপদ করছি। ঠিক আছে, এখানে ফার্স্টে দেখ খেলায় সাবধান হতে হবে, কারণ এই গেমে কুকুর আছে, আর কুকুর এতে সাবধান। আর এই গেমে যদি কুকুরের লগে একবার সে নাইস মিট you two হয়ে যায় তাহলে শেষ।
কুকুরের সাথে একবার নাইস মিট you two হয়ে গেলেই শেষ। ওকে, এদিকে আশেপাশে কিছু আছে দেখে লই। না না না, এদিকে কিছু নাই। আর এই যে আমার সঙ্গে সঙ্গে আসতেছে কিভাবে। হ্যাঁ শেষ। কেমনটা লাগে, মেজাজটা গরম হয় না, মানে হঠাৎ করে কাছে আইসিইউ, মানে আইসিইউ না, দেখছে কেমন করে হঠাৎ করে এসে হা করে কামড় মেরে দিছে। না মানে কিছু বলার নাই, হঠাৎ করে দেখে মনে হয় গ্র্যানির মতো সারপ্রাইজ এটা করে দিছে। এটা দেখ গ্র্যানির তো খারাপ, ও গ্র্যানি এসে গিয়ে তাও একটু স্লো দৌড়ায়, কিন্তু এ যে ফাস্ট দৌড়ায় এর লগে তুমি পারতো না জীবনও না। আচ্ছা আমরা সাবধানে খেলতে থাকি, বাইরে হালকা একটু নয়েজ হচ্ছে। ওকে ওকে, এখন মনে হয় একটু কমছে। আচ্ছা ঠিক আছে, একটু বাদ দাও। ওকে এবার সাবধানে যাওয়া যাক। যে আমার পিছনে পিছনে আসতেছে তো, হ আসতেছে, এরা না আসলে আমার গেমই মনে হয় শেষ করতে পারতাম না। ঠিক আছে, আমাদের একটা চান্স শেষ হয়ে গেছে। আর কুকুর দেখলে তো বুঝছোই, একবার বাঁচার কোনো চান্স নাই। কুকুর দেখলে তোমার জীবনটা শেষ হইব। অবশ্য যদি তোমার ভাগ্যটা ভালো থাকে তাহলে গ্লিচ খায় যাবে, আর গ্লিচ খাইলে শেষ, তুমি বাইচে গেলে কুকুরের হাত থেকে। তো ভাগ্যটা ভালো থাকলে আর কি, আর যদি না থাকে তাহলে তো শেষই। কুত্তার একটা কামড় খাইতে হইব, যেমন তখন আমার ভাগ্যটা ভালো ছিল না তাই খাইয়া লেছি। ঠিক আছে, এখানেও দরজা খুললো না, না মানে সব কয় দরজা কি, না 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 please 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 please, কাইছে কাইছে কাইছে, গ্লিচ খাইছে। ইয়েস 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 ইয়েস, তুমি গ্লিচ খাইছো, কুকুর গ্লিচ খায়া গেছে। চো চ্যাট চো চ্যাট, তুমি গ্লিচ খাইছো একদম ঠিক আছে। না না আমি খুশি হইছি তোমার উপর, আমি খুব খুশি হইছি। তুমি অনেক ভদ্র একটা কুকুর, তোমার তুমি গ্লিচ খাইলে তোমাকে অনেক কিউট লাগে। তুমি পিছনে তাকাইবে না, ঠিক আছে? তুমি সামনে হাঁটো কুকুর, তুমি সামনে থাকো, পিছনে হাঁটা এসে গিয়ে তোমার নুবেরা। ঠিক আছে, তুমি অনেক প্রো, তুমি অনেক ভালো একটা কুকুর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওদিকে যাও গা। আরে খুল না, ময়ে ময়ে করে দিস না আমার লগে। হ কুকুর ওইদিকে গেছে, ভালো হইছে, আমি এদিকটা চেক করবো শান্তিতে। আর এখন আমার সাথে ময়ে ময়ে না করে দিল হইলো কুকুরে। কুকুরে আমার দেখতেছি না তো, না দেখলে ভালো। চলো খুলে গেছে একটা। এই গেমে একটা না একটা দরজা তোমার খুলবোই খুলবো। ওকে, এদিকে কি কুকুর মুকুর আইতাছে কিনা দেখা লই, কারণ কুকুর আসলে আছে এদিকে একটা আছে, এদিকে একটা ভেল পাওয়া গেছে, যে ভেল্টগুলো আমার অনেক কাজের গেমে, মানে ভেল্টের কাজ আমার গেমে অনেক দরকার পড়ে। ঠিক আছে চলো আমরা একটা এবার আমরা আমাদের মেন জায়গাটা খুঁজি যেখানে আমাদের এগুলো সেট করতে হইব। এই দরজা মজা খুলে না, না মানে দরজা মজা কি ফাও ফাও দিয়ে রাখছে গেমের ভিতরে। হ হ, এখন এই যে পাইপটা আছে, এই পাইপের জন্য আমাদের এতগুলো ভেল্ট লাগাইতে হইব। না মানে গেমে আমরা যেভাবে কাজ করিতেছে, ওইদিকে একটা পায়ে গেছি। যাক আচ্ছা এটা খুললা গেছে। এখানে কি আছে? এখানে কি আমরা ভেল্ট করে লাগাইতে পারবো? তা দেখে নেই। এখানে তো লাইগা যাওয়ার কথা, এখানে কি লাগানো অপশন দিছে? হয় এটাই আমাদের মেইনলি খুঁজতে হইব। একটা পায়ে গেছি অলরেডি, আরো লাগাইতে হইব, আর আমাদের লাগাইতে হইব টোটাল আরেকটা, আরেকটা লাগাইতে পারলে আমার এক সাইড শেষ হইব, আরেক সাইড আমাকে লাগাইতে হইব। চলো এটাকে নিয়ে লাগাই দিয়ে আসি, তারপরে আমরা অন্য সাইডে গিয়ে আমরা পরে একটা কাজ করব, অন্য সাইডে আরো দুটো লাগাইতে হইব। টোটাল চারটা আমার বেল্ট লাগাইতে হইব, বাট কুকুর না এসে বললে এলো। ঠিক আছে চলো দুইটা লাগানো ডান। এবার চলো আমরা একটা কাজ করি, কুঠা নিয়ে আমরা আমাদের পরবর্তী দরজার কাজ করি, মানে খুইলা দিই দরজাটা। আর তার মধ্যে আবার কুকুরের সাথে সাক্ষাৎ না হয়ে গেলে এসে। কুকুর শোনা, তুমি অনেক ভালো একটা ছেলে, আর ভালো ছেলেরা কামড়া কামড়ি করে না। হ ঠিকই আছে, নে কুকুরের সান্ত্বনা দিতে গিয়ে নিচে দরজা মজা গিয়ে আটকায় গেছি। এটা কি এটা আটকানো? দয়া করে কয়ে দিস না। হ ঠিকই আছে, সব কাজ দরজা আটকানি থাকতে হইব। That's look so important.
আচ্ছা এবার এটা কি খোলা চাইবো? এটা খোলা চা, খোলা চা, সিম সিম না খুললো না, এক মিনিট ধরো। হ ঠিকই আছে, জানতাম খুলতো না। আচ্ছা আমার পিছনে পিছনে এটা আইতাছে তো নাকি থেমে গেছে গা? না আমার মনে হয় আসতেছে, দাও দেখালে হ আসতেছে। এআই তো না, এ হচ্ছে গিয়া, এ হচ্ছে আমার বিপদে ফালায় তো হ্যাঁ বাঁচে যাইবো, এ বাঁচবো কিন্তু আমি বিপদে পড়বো। এর এটাই হচ্ছে গিয়া কাজ গেমের মেনলি, আর এটাই কাজ, আমার বিপদে ফালায় ও পালায় যাবো গা। আচ্ছা এদিকে কি দরজা মরজা খুলবো? দয়া করে খুললে দিস গা। আ দরজা খুলে না, কেমনটা লাগে এই সময়। দরজা মরজা খুলে দরকারি জিনিস খুলতো না, দরজা মরজা যা দরকার আছে সবকিছু খুলতো না। মানে আয় হায়, না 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 মাইসা মাইসা মাইসা, ও না তুমি অনেক ভদ্র আসলে, ঠিক আছে, মারে নাই আমারে। হ সে যাও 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 এদিক দিয়ে যাও। হ ঠিক আছে তুমি ওইদিকে যাও, ঠিক আছে আমি তোমার পিছনে পিছনে নাই। হ হ যাও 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 এদিকে যাও। হ্যাঁ ভদ্র কুকুর, ঠিক আছে। এবার আমরা এদিকে যাই গা। হ্যাঁ হ্যাঁ এটাই আমার রাস্তা, ঠিক আছে, ঠিক রাস্তায় আমরা যেতেছি। চলো এবার একটা কাজ করি, এটা খুলে নেওয়া যাক। আর এবার এটাকে উপরে গিয়ে কাজ করি। চলো একটা ভাঙো, দুইটা ভাঙো, তিনটা ভাঙো, চারটা ভাঙো, ডান ডান ডান, চারটে ভেঙে গেছে। ওকে ভাই কি এদিকে আসতেছে? না সাবধানে সাবধানে যেতে হইব। অবশ্য দেখলে এবার কুকুরটা গ্লিচ খাইতেছে। এরপর আমি এই একটা জিনিস নিয়ে অনেক খুশি আছি, হয়েছে গিয়ে গ্লিচ খাইতেছে একটু পর পর। ঠিক আছে এবার একটা কাজ করে আমরা আমাদের তৃতীয় ভেলটা লাগিয়ে দিয়ে আসি, তাহলে আমাদের তিনটা ভেলটার কাজ শেষ হয়ে গেল। আর জাস্ট খালি একটা লাগে, আর জাস্ট একটা লাগে এই যে, ঠিক আছে ভাই এটাকে আমার পুরো দুনিয়া বেরানো খুঁজতে হইবো। চলো এটাকে লাগিয়ে দিয়ে আসি, তারপর আমরা আস্তে আস্তে করে এটা খুঁজতে থাকি। ঠিক আছে তো চলো এটা লালের মধ্যে লাগাই দিই। আচ্ছা এখানে আমরা আমাদের আরেকটা লাগিয়ে দিয়েছি, টোটাল হয়েছে গিয়ে তিনটা, এখন জাস্ট আরেকটা লাগে। আর তার মাঝখান দিয়ে কুকুরের সময় না কামড়াই লইল। কুকুর আসুক এটার প্রবলেম নাই, কুকুর গ্লিচ খায় আসবো, ঠিক আছে। কুকুর আসলে একটা গ্লিচ খাবো, এটাতে আমি খুশি থাকবো, বাট ওর সাথে আমি পারা পাইতে নাই। আহারে আচ্ছা এদিকে রাস্তা মাস্তা আছে, এদিকে না, এদিকে কিছু না, এদিকে কিছু আছে, এটা খুলছে, হয় এটা খুলছে। চলো এক মিনিট, এদিক দিয়ে তো মানে কুকুরটা আসছিল। আচ্ছা বাদ দাও, আয় না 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 প্লিজ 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 প্লিজ। হ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না তুমি আসলে ভদ্র, আমি একটু ভয় পেয়ে গেছিলাম। হ তুমি ওইদিকে যাও তোমার, হ্যাঁ ঠিক আছে ওইদিকে যাও। আবার এদিকে আইতাছে, না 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 এইবার কামড়াইবো, এইবার কামড়াইবো। ও তুমি আসলে ভদ্র হয়ে গেছো। না না গেমের ভিতরে এখন তুমি অনেক ভদ্র হয়ে গেছো। এক মিনিট আমার ওইদিকে ওই পায়ে যেতে, বাট কেমনে যাওয়া চাই, দাও দাঁড়া পিছনে না তাকাই লইল, প্লিজ প্লিজ পিছনে তাকাই না, ঠিক আছে। হ্যাঁ ওই রাস্তাটা আমার রাস্তা কি আর দরনই লাগবো। হ হ হ এখন আমার রাস্তা ধরে হ্যাঁ আমার খাইবো, ঠিক আছে। দেখ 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 আমার রাস্তা হ্যাঁ ধরনই লাগবো, মানে আমার রাস্তাগুলো না ধরলে হ্যাঁ মনে হয় কিছু মানে হয় আর মাথাটা ঠিক থাকে না। এদিকে আইতাছে, এক মিনিট এক মিনিট কি করতেছে? আয় আয় না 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 মানে মারতেছে বইটা, এটা আমার মারানোর লেগে দৌড়ে দৌড়ে আইতাছে, কেমনে দেখছে দেখছে কেমনে দৌড়ে দৌড়ে আমার মারানোর লেগে আইতাছে। হ্যাঁ এদিকে আইতাছো, এদিকে আইসো না, ঠিক আছে। আচ্ছা এদিকে অলরেডি প্রায় আইসে পড়ছি, বাট ও না আসলে হইলো। আই আসতেছস, আইসো না কিন্তু। হ্যাঁ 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 এদিকেই তুই মানে দেখছো, এ না না মাইসা মাইসা মাইসা, ওরে বাবা ভদ্র হয়ে গেছে দেখছো, আমারে দেখেও ভদ্র হয়ে গেছে। তুমি আসলে একটা ভদ্র হয়ে গেছে, সবচেয়ে একটু অভদ্র অভদ্র হইছস, বাট না আগে দেখছো গেমে কি গ্লিচ খাইছে না, এই গ্লিচের প্রতি আমি অনেক হ্যাপি। ঠিক আছে কুকুর আমার ভাগটা ভালো কাজ করে দিছে, রাস্তাও দেখাই দিছে, প্লাসও গ্লিচও খাইছে। ঠিক আছে আমরা এখন একটা কাজ করি, লাস্ট ভেলটা লাগাই দিই তো শেষ।
ইয়েস শেষ। এক মিনিট, চ্যাপ্টার টু চ্যাপ্টার ওয়ানের তুলনায় চ্যাপ্টার টুটা অনেক ছোট হয়ে গেছে। ওকে বাদ দাও, চ্যাপ্টার টু হয়েছে গিয়ে খুবই একটা ছোট একটা গেম হইলো। আচ্ছা চ্যাপ্টার ওয়ানটা মনে হয় একটু বেশি বড় হয়ে গেছে, কিন্তু চ্যাপ্টার টুটা একটু ছোটই লাগতেছে আমার কাছে কেমন জানি। ও বুঝছি কি এর লেগে, ওই গেমে যে আমার দুইটা এনিমি ছিল বাট এখানে একটা, এর জন্য হয়তো এর জন্য হয়তো লাগতেও পারে। বাট দাঁড়াও এবার একটা কাজ করে আসতেছে নাকি? ও এর না আসলে হইব, এত মরতে চাইতেছে না। আচ্ছা এই রাস্তাটা গেছে, তো চলো আমরা একটা কাজ করি, আমরা এই রাস্তা ইউজ করি। এই রাস্তা না হয় ঠিক আছে। ও শেষ, শেষ আমাদের গেম প্রায় শেষ, মানে শেষ না প্রায় শেষ। ও ঠিক আছে, নাও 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 লাগাই দিলাম, শেষ শেষ শেষ। ঠিক আছে, এই চ্যাপ্টার টুটা অনেক ছোটই ছিল, এখানে আমাকে বেশি কিছু না, জাস্ট খালি টাস্কই পূরণ করতে হলো। বাট একবার আমাকে কামড়াইছে, এটা দুঃখ আমি পুষে রাখলাম না। ঠিক আছে, একবার কামড়াইতেই পারে, বুঝছি তো, একবার কামড়াইছি তারপর ভদ্র হয়ে গেছে। না মানে অন্যান্য গেমের থেকে এই গেমের এনিমিরা একটু একবার ইয়ে হয়ে গেছে। ঠিক আছে, এদিকে রাস্তা আছে না, এদিকে তো আমাদের যাওয়ার রাস্তা। ঠিক আছে, অন্যান্য গেমের তুলনায় এরা ভদ্র একটা এনিমি পাইছি। আচ্ছা ঠিক আছে, এই রাস্তাটা ইউজ করে নেওয়া যাক। এদিকে আসতেছে, হ আসতেছে আসতেছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি, আমরা এর থেকে বাঁচতে পারলেই বাঁচি। ঠিক আছে চলো এবার এই দিক দিয়ে যাইতেই বসে শেষ শেষ। বাই বাই, ভালো থাকিস। আমি এদিক থেকে কারণ দৌড় মারি, কারণ পিছনে আমার তাড়া করবো। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হ্যাঁ বিল বিল বিল, তাড়াতাড়ি আসো। এর নাম বিল, ভুলে গেছিলাম আমি এর নাম যে বিল, আগের পার্টি মনে দেখছিলাম বাট ভুলে গেছি। আচ্ছা বাদ দাও দিতে, এদিকে ক্রস চিহ্ন আছে কিনা, কারণ এদিকে আমার পাইপ প্লাস ক্রস চিহ্ন, এই দুটো জিনিস আমার খেয়াল রাখতে হইব। তো চলো খুলে যা খুলে যা, সিম সিম খুলে যা, সিম সিম। ওকে খুলে গেছে, চলো চলো নিচে নামা যাক, নিচে নিচে নিচে, আর ঝুঁকো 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 ঝুঁকো, দাঁড়াও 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 দাঁড়াও, দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় মার। ইয়েস ফাইনালি ফাইনালি শেষ হয়ে যেতেছে। ওকে এবার এদিকে এই রাস্তাটা দেখি তো, এদিকে একটা ক্রস চিহ্ন। আহা, আমি এবার একটা বিপদেই পড়ে গেছি, আমি বিপদেই পড়ছি আসলেই, কারণ একটা চিহ্ন ভুল হইলে আমি শেষ হয়ে যাই। ঠিক আছে, অনেক সময় সব সময় না, মাঝে মধ্যে আমি শেষ হয়ে যাই, বাট নো প্যারা। এবার যদি শেষ না হয় তো বাচ্চা গেলাম। এটাতে তাতে তাড়াতাড়ি উঠু উঠু উঠু, bye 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 bye, ভালো থাকিস। চ্যাপ্টার টু আমার শেষ, যা শেষ হয়ে গেল। এত তাড়াতাড়ি আমার চ্যাপ্টার টু শেষ হয়ে গেল না, এত সংক্ষিপ্ত একটা গেম প্লে করলাম না, এত সংক্ষিপ্ত। ভাবছি একটু বড় হইব চ্যাপ্টার টুটা, বাট না, চ্যাপ্টার ওয়ানের থেকেও সংক্ষিপ্ত চ্যাপ্টার টু। চ্যাপ্টার ওয়ানে তো অনেক কাজ কইরা মাছ কইরা অনেক জিনিস ফিনিশ পাজল টাজল সলভ কইরা আমি চ্যাপ্টার ওয়ান শেষ করছিলাম। বা আবার অনেক রিস্কিও আসছিলাম, মাঝে মাঝে তো অনেক গ্লিচও খাওয়া যেত, এনিমি না মানে আমার দরকারি জিনিসপত্র গ্লিচ খাওয়া যেত, যেমন কোড চ্যাপ্টার ওয়ানে। বাট চ্যাপ্টার টুটা একটু ডিফারেন্ট গেল, এখানে আমার তেমন কিছু গ্লিচ খায় নাই, জাস্ট খালি একটু আমার এনিমিরা গ্লিচ খাইছে, তাতে আমি অনেক এন্ট্রি লেভেলে খুশি হয়েছি। আচ্ছা এখন তো আমরা বেশি কিছু না, জাস্ট খালি আমরা একটা এই ছোটো একটা গেম প্লে করছি, আর এই ছোটো গেম প্লে শেষে গিয়েছে, তো এখন আমার গেম শেষ হয়ে গিয়েছে, আমার গেম প্লেটাও শেষ।
ও গাইস, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে বা খারাপ লাগবে জানাতে পারো। আর এরকম যদি ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক দিতে পারো, আর নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর পুরাতন হয়ে সাবস্ক্রাইব করে রাখলে ধন্যবাদ।
আর যদি আর এরকম আরও গেম প্লে যদি নোটিফিকেশন পেতে চাও তো ঘন্টাটা বাজিয়ে রেখো সাইডের। আর তাছাড়া একটা জিনিস বলে দিই, এই গেমটা কেমন একটু সংক্ষিপ্ত গেল, মানে যারা তারা চ্যাপ্টার ওয়ান দেখছো তারা তো হয়তো জানোই, বা যারা দেখো না টাইম লাইন দেখো এই গেমের তুলনায় চ্যাপ্টার ওয়ানের টাইম লাইন যদি তোমরা যারা যারা দেখবা তারা বুঝবা তো চ্যাপ্টার ওয়ান কতটা বড় গেছে, চ্যাপ্টার টু কতটা ছোট গেছে। ও চ্যাপ্টার ওয়ান না দেখে তোমরা অবশ্য বুঝবা না যে গেমটা কীরকমভাবে শেষ হয়েছে, মানে কোথায় আগা মাথা শুরু হয়েছে কোথায় গিয়ে লাগছে, একদম আগা থেকে একদম গোড়া পর্যন্ত দেখতে হইব। আর চ্যাপ্টার ওয়ান দেখলে তোমরা ভালোভাবে সবটা ক্লিয়ারলি বুঝে যাবা। বাট এই গেমটা যদি এখন পর্যন্ত কন্টিনিউ করতেছো তো ভালো, আর যদি এখন যদি তোমরা চাও যে না চ্যাপ্টার টু দে চ্যাপ্টার ওয়ান দেখবো না, তাহলে আর কিছু করার নাই, তোমাদের ইচ্ছা আর কি। ঠিক আছে, তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম প্লে ভিডিওতে, বা তোমাদের চাওয়া গেম প্লেতে সেই গেম প্লের কমেন্টগুলো থাকবে সেই গেম প্লে ভিডিওর মধ্যে। তো ততক্ষণ পর্যন্ত tata and good bye, see you.